আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। আল্লাহ বলেন, আলাম ইয়ানি, এই তোমাদের কি সময় হয় নাই, সময় কি আসে নাই? আমানু, আল্লাযীনা আমানু, যারা ঈমানদার তাদের কি সময় এখনো হয় নাই? মুমিন যারা তাদের কি এখনো সময় হয় নাই? আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ, আল্লাহর স্মরণে তার হৃদয় নরম হয়ে যাওয়া, আল্লাহর জিকিরে আল্লাহর স্মরণে তার হৃদয়টা নরম হয়ে যাওয়ার সময় কি তোমাদের এখনো আসে নাই? দুই নম্বরে আল্লাহ বলেন, ওমা নাযালা মিনাল হক। এই খুব খেয়াল করেন, এদিকে লক্ষ্য করেন। দুই নম্বরে আল্লাহ বলেন, আমি যা নাজিল করেছি। কি নাজিল করেছেন আল্লাহ? জোরে বলেন। এক নম্বরে আল্লাহ বলেন, এ ইমানদাররা, আমার স্মরণে তোমাদের হৃদয় কি নরম হয় নাই? নরম হওয়ার সময় কি এখনো আসে নাই? দুই নম্বরে আমি যা নাজিল করেছি এই ব্যাপারে কি, এটা তেলাওয়াতের ব্যাপারে তোমাদের মন কি একটু নরম হয় নাই? আমি যা নাজিল করেছি সত্য হিসাবে, কোরআনের মধ্যে যা কথা আছে সব সত্য না মিথ্যা? কত পার্সেন্ট সত্য? মিথ্যার কোনো অবকাশ আছে? এই জন্য আল্লাহ বলেন, হে বান্দা, হে বান্দাররা, আমার কোরআন এবং আমার স্মরণে তোমাদের হৃদয় বিগলিত হওয়ার সময় কি এখনো আসে নাই? আর কতদিন, আর কতকাল, আর কত মাস, আর কত যুগ গেলে পরে তোমার ভিতরে সময় আসবে, তোমার মধ্যে সময় আসবে আল্লাহর স্মরণের, কোরআনকে রিসার্চ করার, কোরআনকে অধ্যয়ন করার, কোরআনকে একটু তেলাওয়াত করার সময় তোমার জীবনে আর কত সময় গেলে পরে আসবে? একটা নর্মাল কথা, একটু চিন্তা করেন, আমরা যারা এখানে আছে, আমরা আপনি আপনাকে প্রশ্ন করেন, আপনি আপনাকে প্রশ্ন করেন, 24 ঘন্টার মধ্যে যতটুক সময় আপনি মোবাইলে দেন, মোবাইলে 24 ঘন্টার মধ্যে যতটুকু সময় আপনি আর আমি মোবাইলে দেই, এর 10 ভাগের 1 ভাগ সময় কে কোরআনের সাথে দেই? জোরে বলেন। এমন এমন মানুষ আছে মোবাইল দেখতে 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 ঘাড়ের রগ টান মারছে, হ্যাঁ, তাকায় আছে তো আছে, আছে তো আছে। আর এই বেঈমান, এই দাজ্জালি অপসংস্কৃতি এমনভাবে আমাদের সামনে আছে, এই ফিচারটাই তৈরি করেছে এইভাবে যে এখানে ঢোকা সহজ, বের হওয়া কঠিন।
পরে থাকো, মোবাইল নিয়ে পড়ে থাকো। কে বলছে তোমাকে কোরআন শরীফ নিয়ে পড়তে? কোরআন মাজিদ নিয়ে বসতে কে বলেছে? আজকের এই যে জুমা, আজকের এই যে জুমার দিন শুক্রবার, শুক্রবার না? হাদিসে আসছে শুক্রবার ইমানদাররা সূরা কাহাফ তেলাওয়াত করবে ফজরের পরে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিন ফজরের পরে যদি কোনো ইমানদার সূরা কাহাফ তেলাওয়াত করে, এক নাম্বার হলো আল্লাহ দাজ্জালের ফিতনা থেকে তাকে বাঁচায় দিবেন। দুই নাম্বার, 70,000 ফেরেশতা তার সিকিউরিটির জন্য, তার নিরাপত্তার জন্য, তার মাগফিরাতের জন্য আল্লাহ নিয়োগ করবেন, যারা আগামী শুক্রবার ফজর পর্যন্ত তার দায়িত্বে নিয়োজিত থাকবে। 70,000 ফেরেশতা, 70,000 মানুষ দেখছেন? কোন মানুষ একসাথে দেখছেন? 70,000 মানুষ, মানুষ আর মানুষ দেখা যাবে 70,000 মানুষ এক জায়গায় হলে। আর রসুল বলেন 10-15 মিনিট লাগে সূরা কাহাফ তেলাওয়াত করলে শুক্রবারে, এক জুমা থেকে আর এক জুমার ফজর পর্যন্ত 70,000 ফেরেশতা তার নিরাপত্তার দায়িত্বে থাকবে সারা সপ্তাহ। তার ইমানের নিরাপত্তা, তার আমলের নিরাপত্তা, তার মালের নিরাপত্তা, তার ইজ্জতের নিরাপত্তা, তার মাগফিরাতের নিরাপত্তা, এই সবগুলোর নিরাপত্তায় 70,000 ফেরেশতা আল্লাহ নিয়োগ করে। শুক্রবারে ফজরের পরে সূরা কাহাফ পড়লে, আপনারা যারা এখানে আসছেন জীবনে কবে পড়ছিলেন সূরা কাহাফ? নামেই তো অনেকে শোনেন নাই। সূরা কাহাফ কাকে বলে নামেই তো শোনেন নাই। সর্বোচ্চ 10 থেকে 15 মিনিট সময় লাগে সূরা কাহাফ পড়লে। 24 ঘন্টার মধ্যে প্রতিদিন 2-3 ঘন্টা সময় মোবাইলে সময় দেওয়ার সময় হয়, কিন্তু আল্লাহর কোরআন তেলাওয়াত করার সময় আমাদের মধ্যে হয় না, সময় নাই। ঠিক না? জোরে বলেন, সময় নাই। আরে কোরআন তেলাওয়াত তো দূরের কথা, তার মধ্যে নামাজ পড়ারই সময় নাই। নামাজ তো দূরের কথা, মোবাইল দেখার কারণে অনেকের খাবারেরই সময় পায় না, খাবারের টেবিলও মোবাইল লাগে তার। কিছু কিছু মানুষ তো এমন আছে, টয়লেটে গেলেও মোবাইল সাথে নিয়ে যায়। ইউরোপিয়ানরা, ইউরোপ আমেরিকার বাসিন্দারা, ওদের যে টয়লেটে থাকা খাওয়া পড়া টরা সব পারে, পত্রিকা টত্রিকা তারা টয়লেটে বসে পড়ে। এই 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 কালচারের মানুষ তারা। তো আমাদের ওই ইউরোপিয়ানদের এই সমস্ত অসভ্য কালচার বাংলাদেশেও চর্চা হচ্ছে।
আস্তাগফিরুল্লাহ আল-আযীম, আস্তাগফিরুল্লাহ। হাদিসে আসছে, নবীর সুন্নত তরিকা মতো কেউ যদি টয়লেটে যায়, যতক্ষণ অবস্থান করবে, বের হয়ে আসবে, নিয়ম অনুযায়ী ইবাদত হবে। গায়ে একটা কাপড় থাকবে, কাপড়, মাথায় একটা কিছু থাকবে, হয় গামছা না হয় একটা টুপি টাপা থাকবে। টয়লেটে যখন যাবে, কোন পা দিয়ে ঢুকবে টয়লেটে? বাম পা দিয়ে। দোয়া আছে না একটা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। তার প্রয়োজন যতটুক দরকার ততটুক থাকবে, বের হয়ে আসবে। কোন পা দিয়ে বের হবে? ডান পা। ডান পা দিয়ে বের হয়ে কি দোয়া পড়বে? গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযাব ওয়া আফানি। জানেননি দোয়া? জানেন? একটুকু নিয়ম ফলো করছে, যত সময় টয়লেটে তার প্রয়োজনে ছিল। আল্লাহ রসুল বলেন এটাও তার জীবনের গুরুত্বপূর্ণ ইবাদতে পরিগণিত হলো। আর আমাদের হালত কি? কোন অবস্থায় আমরা আমাদের জীবনটা নিয়ে গেছি, কোন অবস্থায় নিয়ে গেছি? আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, জোরে বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা'a কুলুবুহুম লিযিকরিল্লাহ। ইমানদারদের কি এখনো সময় হয় নাই আল্লাহর স্মরণে তার মন নরম হবে আল্লাহর ভয়ে? ওমা নাযালা মিনাল হক, আর আমি আল্লাহ যে কোরআন নাজিল করেছি, এই কোরআন নিয়ে তারা ব্যস্ত হবে, কোরআনের স্মরণে তাদের দিল নরম হবে। এই সময়টা কি ইমানদারদের আসে নাই? এই দুই কাণ্ড, এই দুই বিষয়, এই দুই গুণ যদি কোনো মুমিনের ভিতরে না থাকে, তার কিছু শাস্তি আছে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াকুনু কাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবল। আল্লাহ বলেন, হে ঈমানদাররা, তোমরা এমন হয়ো না, ওয়ালা ইয়াকুনু কাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবল। আহলে কিতাব যারা ছিল তোমাদের পূর্ববর্তী, এই আহলে কিতাবীদের মতো তোমরা হয়ো না। ফাতাল আলাইহিমুল আমাদ, তাদের কাছে জীবনে লম্বা একটা সময় গেছে, লম্বা একটা সময়। এই লম্বা সময়ে তারা তাদের স্রষ্টার কথা মানে নাই, স্রষ্টার ইবাদত করে নাই। আল্লাহ যেমনে বলছে তার পুরাপুরি উল্টা করছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাকাসাত কুলুবুহুম, এই দীর্ঘদিন পর্যন্ত আল্লাহর স্মরণে না থাকার কারণে আল্লাহ তাদের অন্তরগুলোকে শক্ত বানায় দিয়েছে, শক্ত। মানুষের হৃদয় জানেন, পাপের মধ্যে থাকতে থাকতে, পাপের উপকরণ কাছে রাখতে রাখতে এবং পাপিষ্ঠদের সাথে চলতে চলতে এক এক করে নেক কাজ থেকে দূরে সরতে সরতে একটা সময় আল্লাহ এই ব্যক্তির হৃদয় একদম পাথরের চেয়েও কঠিন বানায় দেয়।
সুম্মা কাসাত কুলুবুকুম, আল্লাহ তাদের হৃদয় পাথরের চেয়ে কঠিন বানায় দেয়। আল্লাহ বলেন, আহলে কিতাবি যারা ছিল ইসলাম আসার পূর্বে, ইহুদি নাসারারা আল্লাহর বিরুদ্ধে চলতে চলতে, আল্লাহর হুকুম অমান্য করতে করতে দীর্ঘ একটা সময় তাদের জীবনে অতিবাহিত করেছে। পরিণতিতে আল্লাহ তাদের হৃদয়কে, আল্লাহ বলেন ফাকাসাত কুলুবুহুম, আমি আল্লাহ তাদের হৃদয়কে শক্ত বানায় দিছি, তাদের অন্তরে মরিচা ধরেছে, মরিচা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া কাসীরুম মিনহুম ফাসিকুন, এরা পরিণতিতে অধিকাংশ মানুষ ফাসিক হয়ে গেছে, পাপাচারী হয়ে গেছে, পাপটাকেই তার জিন্দিগি মনে করছে। আমাদের সমাজের দিকে তাকিয়ে দেখেন, একটা মানুষের ফজর যায়, জোহর যায়, আসর যায়, মাগরিব যায়, আসা যায়, এমনকি জুমা যায়, মাসের পর মাস এভাবে তার চলে গেছে, তার মধ্যে কোনো ধরনের কোনো অনুতপ্ত নাই, অনুভূতি কাজ করে না যে এতগুলো নামাজ আমার কাজা হয়ে গেল, তার মধ্যে কোনো অনুভূতি কাজ করে না। মাসের পর মাস যায়, আল্লাহর কোরআন নিয়ে আসে বসে না, দিনের পর দিন যায়, বছরের পর বছর যায়, তার স্রষ্টার কথা স্মরণ করবার সময় তার হয় না, তার হৃদয় নরম হয় না, তার হৃদয় শক্ত হয়ে গেছে, কঠিন হয়ে গেছে। এই জন্য আল্লাহ তাআলা কোরআন মাজিদের অন্য জায়গায় বলেন, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। কিছুতেই নয়, কাল্লা কিছুতেই নয়, বাল বরঞ্চ, রানা আলা কুলুবিহিম, আরে এদের কলবের মধ্যে মরিচা ধরছে, মরিচা। রানা, রাইন থেকে একটা লোহা যদি মাটিতে পড়ে থাকে, দীর্ঘদিন যদি মাটিতে পড়ে থাকে, এটার যদি কোনো পরিচর্যা না থাকে, লোহাতে মরিচা ধরে না? কথা বলে না, লোহাতে মরিচা ধরে না? এত শক্তিশালী লোহা দিয়ে এত বড় হাই রাইজ বিল্ডিং বানানো যায়, কিন্তু একটা লোহা অযত্ন অবহেলায় দীর্ঘদিন যখন মাটিতে পড়ে থাকে, মরিচা ধরে এমন অবস্থা হয়, তখন এটা দিয়ে আর কোনো অবকাঠামো নির্মাণ করবার মতো কোনো শক্তি সামর্থ্য লোহার মধ্যে আর থাকে না। ঠিক কিনা জোরে বলেন? লোহা কিন্তু জন্মগতভাবে সৃষ্টিগতভাবে শক্ত, কিন্তু এটা যখন দিনের পর দিন, রাতের পর রাত, মাসের পর মাস এটার মধ্যে মরিচা পড়তে থাকে, কেউ এটা পরিষ্কার করে না। একটা সময় লোহা দিয়ে আর বিল্ডিং বানানো যায় না।
ঠিক মানুষ যখন একের পর এক ধারাবাহিকভাবে পাপ করে যায়, জোহর পড়ে না, ফজর পড়ে না, মাগরিব পড়ে না, এশা পড়ে না, জুমা পড়ে না, বছরের পর বছর যায় কোরআন নিয়ে বসে না, একটা সময় তার হৃদয় এতটাই শক্ত হয়ে যায়, তখন আর এই ইবাদতের প্রতি তার ন্যূনতম কোনো আশা আকাঙ্ক্ষা থাকে না, কোনো আগ্রহ থাকে না। পাপ করলেও তার মধ্যে অনুশোচনা বোধ কাজ করে না। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলেন, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। কখনোই নয়, এদের হৃদয়ে জং ধরছে, জং, এদের হৃদয়ে, এদের মনে, এদের কলিজায়, এদের কলবে মরিচা ধরছে, মরিচা। মরিচার পরিমাণ যখন বেড়ে যায় তখন আর এই লোহা কোনো কাজে আসে না। মানুষের হৃদয়েও যখন মরিচার পরিমাণ বেশি ধরে, হাদিসে আসছে আল্লাহ রসুল বলেছেন, একজন মানুষ যখন একটা পাপ করে তখন তার সদ্য পরিষ্কার পরিচ্ছন্ন হৃদয়ের ভিতরে একটা কালো দাগ পড়ে, কলবের মধ্যে একটা কালো দাগ পড়ে। এই কালো দাগটাকে সরাবার জন্য একটা মেডিসিন আছে, মেডিসিন নাম হলো তওবা। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আসছে, একজন মুমিন যখন গুনাহ করে, একজন মানুষ যখন গুনাহ করে, পাপ করে, পাপ খুব খেয়াল করেন, মনোযোগ দিয়ে কথাটা শোনেন। একজন ইমানদার, আপনারা তো এটা জানেন, একটা মানুষের কাঁধের মধ্যে দুজন সম্মানিত লেখক ফেরেশতারা আছে, আছে কিনা? কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। সম্মানিত দুজন ফেরেশতা, একজন ডান কাঁধে আরেকজন বাম কাঁধে। ডান কাঁধের ফেরেশতা বাম কাঁধের ফেরেশতার উপরে নেতৃত্ব দেয়। এই ডান কাঁধের ফেরেশতা বান্দার যতগুলো নেক আমল আছে সব নেক আমলগুলো লিখে রাখে। আর বাম কাঁধের ফেরেশতা বান্দা যদি কোনো পাপ করে, গুনাহ করে, তখন এই পাপগুলো লিখে রাখে। হাদিসে আল্লাহর রাসূল বলেন, কোন মুমিন, কোন মুসলমান, কোন ইমানদার যখন কোনো পাপে লিপ্ত হয়ে যায়, পাপটা সংগঠিত হওয়ার পর সাথে সাথে ফেরেশতা খাতা কলম নিয়ে প্রস্তুত হয়ে এই ডান কাঁধের ফেরেশতারে জিজ্ঞাসা করে, আআক্তুব, জিজ্ঞাসা করে। কারণ এই ফেরেশতাকে আল্লাহ ডান কাঁধের ফেরেশতার অনুগামী বানায়া দিয়েছে, তাবে বানিয়ে দিয়েছেন, অনুগামী। এই ফেরেশতা বান্দা পাপ করলেও তার পারমিশন ব্যতি রেখে এই পাপটা লিখতে পারে না। আল্লাহু আকবার বলেন। মুসলমান ভাইয়েরা আমার, যখন বাম কাঁধের ফেরেশতা ডান কাঁধের ফেরেশতাকে বলে আআক্তুব, এই যে আল্লাহর বান্দা গুনাহ করলো, আমি কি এটা লিখবো?
ডান কাঁধের ফেরেশতা বলে, লা, লিখো না। সুবহানাল্লাহ। আচ্ছা, একটু অপেক্ষা করো, এক ঘন্টা দেখো, এক ঘন্টার ভিতরে তার গুনাহটা লিখো না। সুবহানাল্লাহ। যদি এক ঘন্টার মধ্যে বান্দা তওবা করে ফেলে তাহলে আর গুনাহ লেখার দরকার নাই, এটা এমনিই বাদ। জোরে বলেন না সুবহানাল্লাহ। এক ঘন্টা অপেক্ষা করতে থেকে বাম কাঁধের ফেরেশতারা, এ বাম কাঁধের ফেরেশতা এক ঘন্টা অপেক্ষা করার পর দ্বিতীয় ঘন্টার শুরু যখন হয় তখন আবারও প্রশ্ন করে ডান কাঁধের ফেরেশতাকে, আক্তুব, আমি কি লিখবো, এর গুনাহ কি লিখবো? বলে এখনো তওবা করে নাই। না, তওবা করে নাই। আচ্ছা, আর এক ঘন্টা সময় দাও। সুবহানাল্লাহ। দ্বিতীয় ঘন্টা শেষ হওয়ার পর এবার বাম কাঁধের ফেরেশতা ডান কাঁধের ফেরেশতাকে বলে, আক্তুব, এখন কি তার গুনাহটা লিখবো কিনা? বলে আচ্ছা, এখনো কি সে তওবা করে নাই? বলে না, তওবা করে নাই। বলে আরেক ঘন্টা সময় দাও। আরেক ঘন্টা সময় দেওয়া হয়। ও মুসলমান, খুব খেয়াল করেন, আপনার হৃদয় মরিচা ধরছে কিনা, আপনার আমার কলবে মরিচা ধরছে কিনা, আপনার আমার হৃদয় নষ্ট হয়ে গেল কিনা, এই হাদিসটা শুনলে বুঝতে পারবেন। তৃতীয় ঘন্টার পরে যখন ফেরেশতা দেখে যে না, এখনো তওবা করে নাই, আবার এই ফেরেশতা ডান কাঁধের ফেরেশতাকে বলে, আমি কি তার গুনাহটা লিখবো কিনা? 4 ঘন্টা হয়ে গেছে। বলে এখনো তওবা করে নাই। না। বলে আর এক ঘন্টা সময় দাও। 4 ঘন্টা যায়, তারপরে তওবা করে না। আচ্ছা, আপনারা দেখেন, আমাদের মধ্যে এমন বহু মানুষ আছে পাপ করার পর তওবা করার অনুশোচনা তার মধ্যে কাজ করে না। পাপ করার পরে তওবা করার অনুশোচনা যার মধ্যে কাজ করে না, আপনি জেনে নিবেন আপনার হৃদয়ে মরিচা ধরছে, আপনার কলিজা, আপনার কলবে মরিচা ধরছে। ঠিক কিনা জোরে বলেন? এই মরিচা তওবার বাসন দিয়া, তওবা দিয়া যদি আপনি না সরাইতে পারেন, একটা সময় কলিজা এমন শক্ত হবে, জীবনে কোনোদিন আর ইবাদতের সৌভাগ্য আপনার হবে না, এমনকি মরণের সময়ও আপনার কালিমা নসিব হবে না। মরার সময় আর কালিমা নসিব হবে না। মুসলমান ভাইয়েরা আমার, 4 ঘন্টা যাওয়ার পর এবার বাম কাঁধের ফেরেশতা তাকে জিজ্ঞাসা করে, ডান কাঁধের ফেরেশতাকে বলে, আক্তুব, আমি কি লিখবো এই গুনাহটা? ফেরেশতা বলে না, এখনো কি তওবা করে নাই? বলে না, তওবা করে নাই। এইভাবে 5 ঘন্টা সময় যায়, তওবা করে না। ডান কাঁধের ফেরেশতা তারা আটকায় রাখে, আটকায় রাখে।
5 ঘন্টা যাওয়ার পর 6 ঘন্টার বেলায় আবার বাম কাঁধের ফেরেশতা বলি, এখনো তো তওবা করে না, আমি কি তার গুনাহটা লিখবো কিনা? ফেরেশতা বলে, সর্বশেষ আর একটা ঘন্টা সময় দাও, দেখো তওবা করে কিনা। 6 ঘন্টা সময় দেওয়া হয়, 6 ঘন্টা একটা পাপিষ্ঠরে 6 ঘন্টা সময় দেওয়া হয়। মদ খেয়ে ফেলছে 6 ঘন্টা সময় দেওয়া হয়, জিনা করে ফেলছে 6 ঘন্টা সময় দেওয়া হয়, আরো দুনিয়ার যত পাপ আছে করে ফেলছে, তারপরেও ফেরেশতা 6 ঘন্টা সময় দেয় আল্লাহর হুকুমে। এর ভিতরে যদি তওবা করে ফেলে তার গুনাহটা আর তার এই বাম কাঁধের ফেরেশতা লিখে না। 6 ঘন্টা যাওয়ার পর ফেরেশতা যখন ডান কাঁধের ফেরেশতারা বলে, নেতা এখনো তো তওবা করে নাই। বলে এখনো কি তওবা করে নাই? আরে এর হৃদয়ে তো, এর হৃদয়ের কলবে তো ময়লা ধরছে, মরিচা ধরছে। আচ্ছা, যেই পাপটা করছে একটা পাপের জন্য একটা গুনাই লিখো, দুইটা লিখো না। সুবহানাল্লাহ বলেন। পক্ষান্তরে বান্দা যখন কোনো ইবাদত করে ফেলে, মানুষ যখন কোনো ইবাদত করে ফেলে, ডান কাঁধের ফেরেশতা কোনো সময়ের অপেক্ষা করে না, কাউরে জিজ্ঞাসার প্রয়োজন পড়ে না, সাথে সাথে খাতা কলম নিয়ে এই বান্দার আমলটা 1 থেকে 10 গুণ, 10 থেকে 700 গুণ, 700 থেকে 7000 গুণ, 7000 থেকে 70,000 গুণ, 70,000 থেকে বেগাইরি হিসাব সওয়াব মাঝে মধ্যে ডান কাঁধের ফেরেশতা লিখে ফেলে। মানুষ পাপ করলে 6 ঘন্টা সময় দেওয়া হয় তওবা করার জন্য। একটা পাপের পরে মিনিমাম 6 ঘন্টা তাকে দেওয়া হয় তওবা করার জন্য, যাতে করে পাপের খাতায় তার নামটা না ওঠে, পাপটা যেন তার খাতার মধ্যে লেখা না হয়। এই সুযোগটা আল্লাহ বান্দারে দিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। মুসলমান ভাইয়ারা আমার, কিন্তু আমরা যারা এমন আছি, পাপ করতে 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 কিসের 6 ঘন্টা, 6 বছর গেছে গা, তওবার সময় নাই আমার, ঠিক কিনা? যদি এমন হয় তাহলে বুঝতে হবে আপনার হৃদয়ের মধ্যে রায়না ধরেছে, ময়লা ধরেছে, ময়লা আপনার হৃদয়ে, আপনার কলবে, আপনার কলবে, আমার কলবের মধ্যে মরিচা ধরেছে। এই মরিচা যদি আপনি না সরাতে পারেন, ঈমান নিয়া দুনিয়া ছাড়া সম্ভব হবে না। মুসলমান ভাইয়েরা আমার, ময়লা ধরার অনেকগুলো কারণ আছে। এক নম্বর হইল পাপ। মানুষ যখন পাপে লিপ্ত হয়, মানুষ যখন তার রবকে ভুলে যায়, মানুষ যখন কোরআন থেকে দূরে সরে যায়, তার জীবন সংকুচিত হয়ে যায়। আল্লাহ বলেন, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ বলেন, আমার স্মরণ থেকে, মানে আমার কোরআন থেকে যারা জীবন সরায়া দেয়, আমার কোরআন থেকে যে নিজেকে সরায়া দেয়, কোরআনের সাথে তার ন্যূনতম কোনো সম্পর্ক নাই, মাসেও বসে না, সপ্তাহেও বসে না কোরআন নিয়ে, যুগ চলে যায় বসে না কোরআন নিয়ে। আল্লাহ বলেন, আমার এই স্মরণ থেকে, আমার এই বিধান থেকে যে নিজেকে সরায়া দিল, আমি আল্লাহ তার জীবনটাকে হায়াতের দনকার জীবন বানায়া দিই, জীবনকে সংকুচিত বানায় দেই। বসবাস করার, সুখে শান্তিতে থাকার হাজারো উপকরণ তার মধ্যে থাকবার পরেও ন্যূনতম কোনো শান্তি তার হৃদয়ে জায়গা হয় না, সে শান্তি পায় না, জীবন সংকুচিত হয়ে যায়, সংকীর্ণ হয়ে যায় তার জীবন। মুসলমান ভাইয়েরা আমার, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইমানদারদের কি এখনো সময় হয় নাই? আপনাদের কি সময় হয়েছে? আল্লাহর স্মরণে একটু মনটা নরম হবে? সময় কি হয়েছে?